নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে সকাল থেকে ষষ্ঠ দফার ভোট শুরু হয়ে গেছে। প্রায় তিপ্পান্নটি কেন্দ্রে কিন্তু ভোট হচ্ছে, তিপ্পান্ন জায়গায় ভোট হচ্ছে। তার মধ্যে মেদিনীপুর, তমলুক কিন্তু আছে। সকাল থেকেই কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, মেদিনীপুর, তমলুক, নন্দীগ্রামে কিন্তু ব্যাপকভাবে ভাঙচুর হচ্ছে, ব্যাপক ঝামেলা হচ্ছে। এমনকি বিশিষ্ট বিচারপতি, কলকাতার হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, তাকে ঘিরেও কিন্তু বারবার উত্তেজনা তৈরি হয়েছে। আমরা দর্শক বারবার করে এটা বলেছিলাম যে কলকাতার এই যে সংলগ্ন যে এলাকাগুলোতে যেখানে যেখানে আজকে ভোট হচ্ছে, সেগুলো বেশিরভাগ ভোটই কিন্তু স্পর্শকাতর, এবং এই স্পর্শকাতর এলাকাগুলোকে কিন্তু ভালোভাবে যদি কেন্দ্রীয় বাহিনী যদি ঠিকঠাক করে পরিচালনা না করতে পারে, তাহলে কিন্তু এই ধরনের ঝামেলা হবে। যদিও কেন্দ্রীয় বাহিনী কিন্তু প্রচণ্ডভাবে তৎপর, কেন্দ্রীয় বাহিনী যেখানে সামান্যতম গণ্ডগোল দেখতে পেয়েছেন সেখানে কিন্তু ছুটে গেছেন এবং সেখানে কিন্তু তৎপর হয়েছেন কেন্দ্রীয় বাহিনী। কিন্তু তারপরেও, কারণ তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর মাটি, সুপ্রিমোর যে পা, সেই পা কিন্তু মাটির তলা থেকে সরে গেছে। তিনি বুঝতে পারছেন যে তিনি হারতে চলেছেন এবং যে কারণে আগামী আঠাশ তারিখ থেকে দু মাসের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন। এই একশো চুয়াল্লিশ ধারা কতটা সঙ্গতিপূর্ণ, কতটা সঠিক, সেটা নিয়ে তো কলকাতা হাইকোর্টে একটা বড় মামলা হতে চলেছে আঠাশ তারিখে। সেটা কিন্তু আমাদের কাছে একটা বড় খবর হতে চলেছে, যে খবরটা আগামী আঠাশ তারিখে আপনাদের সামনে আমরা অবশ্যই তুলে ধরবো। কিন্তু আজকের এই ষষ্ঠ দফার যে ভোট, এই ভোটেও যেভাবে মানে ভাঙচুর চললো, যেভাবে গুলি চললো, যেভাবে মানে বিভিন্ন জায়গায় বুট জ্যাম চললো, যেভাবে মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে আটকাবার চেষ্টা করা হলো, তাতে কিন্তু বলা বাহুল্য যে এই ঘটনা পশ্চিমবঙ্গ থেকে কখনোই সরবে না। পশ্চিমবঙ্গ থেকে কন্টিনিউয়াসলি যতদিন ভোট চলবে ততদিন এই জিনিস চলবে, এই জিনিস চলতে থাকবে। দর্শক, আপনাদের সামনে সেই সেই সংবাদ তুলে ধরলাম। আপনাদের যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।